চাল ধোয়া হয়ে গিয়েছে। গরম জল বসিয়ে দিচ্ছি। আজকে দেশি মুরগি রান্না করব বন্ধুরা, দেখো খড়ির মধ্যে মুরগি বের করছি। সব ডিম পাড়া মুরগি। এটা ধরো, এটা তুমি ধরো। দিদিরা সব এসছে, ননদরা, ননদ নন্দায়, ভাগ্নি, ভাগ্নি জামাই সবাই আছে। বলছে মামি দেশি মুরগি খাবো। সব ডিম পাড়া মুরগি দুটো। তোমাদের সবার নেমন্তন্ন রইলো। আমার পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়। তোমাদের সবার নেমন্তন্ন, তোমরা সব আসো। মুরগি ছাড়ানো হয়ে গিয়েছে, এবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, এবারে কেটে নেব। আদা রসুন, এই আদা রসুন ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে বেটে নেব। আদা রসুন শিলেতে বেটে নিচ্ছি, কেটে নেব এরকম করে। কেটে রাখা মাংসগুলো অল্প অল্প করে মশলা দিয়ে মাখিয়ে নেব।
পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ, হলুদ গুঁড়ো দেবো। মশলা মাংসটা প্রথমে মাখিয়ে নিলে ভালো হয়, ভালো লাগবে। কিছুক্ষণ মাখিয়ে নিয়ে রেখে দেবো। লঙ্কার গুঁড়ো দিচ্ছি, লবণ দিচ্ছি, প্রায় পাঁচ ছ কিলো মতন মাংস। আদা দিচ্ছি অর্ধেকটা, রসুন রসুন দিলাম, আদা দিচ্ছি, সর্ষের তেল দেবো, দিয়ে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেব। নিয়ে কড়াতে আলু ভাজা হয়ে গিয়েছে, ওতে পেঁয়াজগুলো দিয়ে মশলা রেখে দিচ্ছি। মশলাটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলু ভাজা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। চারটে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি তেলের উপর। হ্যাঁ দিচ্ছি। মশলাটা ভালো করে সব কষে নেব, ভেজে নেব আগে তেলের উপরে। তেলের উপরে আদা রসুন দিয়ে দেব। আদা রসুন দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজের উপর ভেজে নেব মশলাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না।
মাখাবার সময় আমি লবণ হলুদ দিয়েছি, আবার তেলের উপরে দিয়ে দিচ্ছি, আর দেবো না। লবণ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিচ্ছি, অল্প করে মশলার উপরে জল দেবো, নাহলে পুড়ে যাবে। টমেটো গুলো দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মাখানো মাংসগুলো সব দিয়ে দিচ্ছি কড়ার উপর। কিছুক্ষণ কষে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবারে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবারে দেখো বন্ধুরা কত সুন্দর কষা হচ্ছে, হয়ে গিয়েছে। এবার জল দিয়ে দেবো। কত সুন্দর কষা হয়ে গিয়েছে, তেল ছাড়ছে। এবার জল দেবো। এরকম জল দিয়ে দিচ্ছি। মাংসের তরকারি হয়ে গিয়েছে। গরম মশলা দিয়ে দেবো। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি। বেটে রাখা গরম মশলা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। কত সুন্দর কালার এসছে দেখো, কালার এসছে। এটা।